আমরা যাচ্ছি গাড়ি আনতে, আমার বরের জন্য গাড়ি আনতে। তো এইটাই কনফার্ম, এই কালারটা ওর ওইটা পছন্দ ছিল অ্যান্ড এইটা ছিল, বাট এটা অনেক উঁচু ছিল। বুকিং হয়ে গেছে আমার বরের নতুন বাইক।
এটা হচ্ছে এখন খাসির চোস্তা খাচ্ছে, সোয়াবিন চুস্তা।
চোস্তা তরকারিটা গরম।
এই আমার বউ, এই আমাকে গাড়ি গিফট করছে। তো আজকে সকাল সকাল উঠে আজকে একটু পরে আমরা বেরোবো, একটু একটু কাজ আছে। কি কাজ করছি তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে আজকে কি কাজের জন্য বেরোবো। তো আমি সকাল সকাল উঠে কি করছি, এই দেখো আজকে এখন সোয়াবিন রান্না করবো। এই সোয়াবিন এটা, এই দেখো আলু কাটা, আর এই হচ্ছে চাটনি করবো আর রান্না করবো। রান্না চলছে, আমি রান্না করি। এই হচ্ছে আমার রান্নার আজকে কি রান্না হবে এটা। আর এই ভাত হয়ে গেছে, রান্না করবো এখন। তারপর আমরা বেরোবো একটা কাজের জন্য, ও এখন রেডি হচ্ছে। ও আজকে আমি রান্না করেছি সোয়াবিন তরকারি নিজের হাতে। কালারটা দেখে বলো কালারটা কেমন হয়েছে। আর ওখানে চাটনি নিয়ে যাচ্ছি, এখন চাটনি নেবো, তারপর দুজনে বসে খাবো গো।
আগের দিনকে সাদা কেন হয়েছিল? আমারও খাবার এইটা।
চলো, এটা হচ্ছে আজকের আমার সোয়াবিন তরকারি। আগে যখন আমি রান্না করেছিলাম তখন কালারটা হয়নি, আজকের কালারটা বলো, আজকের এই তরকারির কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। সঙ্গে থাকো। এই দেখো ও নিয়ে আসছে এখন।
খেতে থাকো, বসে থাকো। আমার খাবার
কোন যাচ্ছি আমরা জানি না, কোথায় যাবো জানি না, দেখা যাক।
কোথায়? অন্ধকার আসছে, অন্ধকার আসছে, জানি না। না দেখো নতুন দিয়ে পড়েছে, আমি এটা কিনে দিয়েছি। মানে অর্ডার দেবো যখন এটা ভালো লাগছে না ওইটা ভালো লাগছে না করবে, তাই জন্য আমি যখনই কিছু কিনি ওর জন্য ওকে দেখাই না, আসে তারপরে বলে হ্যাঁ ভালো লাগছে। দেখো আমি অর্ডার দিয়েছি, ফার্স্ট পড়ছে এটা, এই জ্যাকেটটা আমি ওকে অর্ডার দিয়ে ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছি।
চলো কি করতে যাচ্ছি দেখতে থাকো।
সঙ্গে থাকো। আমরা যাচ্ছি গাড়ি আনতে, আমার গাড়ি আনতে না, গাড়ি বুক করতে, দেখতে ওর যেটা ভালো লাগবে, আমার বরের জন্য গাড়ি আনতে। তো আমার বর এখন রেগে গেছে ওর একটা কাজের জন্য, তা বক বক করেই যাচ্ছে, তাই ব্লগ করিনি, তাই ভাবলাম আমি ব্লগ করি। তো ওপর থেকে নিচে চলে এসেছি, গাড়ি এখন মুছছে, কারণ আমাদের ফ্ল্যাটে এখনও কাজ শেষ হয়নি, তাই জন্য না এখন গাড়ি ফাড়ি সব ধুলো হয়ে যায়, তো গাড়ি মুছে যাচ্ছে। আর কিছুদিনের মধ্যে আমার বরের নতুন বাইক আসবে। দেবে এই হাসবে কেমন দেবে, এই দেখো ও বাইক বললেই হাসি ওর। চলো চলো হয়েছে, চলো চলো চলো।
তো এখন আমরা বেরোচ্ছি। দেখো
আমি হেলমেটটা পরে নিই, ঠান্ডা লেগে যাবে। আমি আজকে চশমাটা নিই নি, এটাতেই ইয়ে করে নেবো, কেন হাওয়া লেগে যায়।
চলো,
এটা না, তুই মাস্ক নেবে?
না না চলো।
প্রতিবারে আমরা কোথাও যদি ঘুরতে বেরোই বা কোনো কাজে বেরোই আমাদের গাড়ির প্রবলেম হবে। আজকেও হয়েছে, দু জায়গায় ঘুরলাম, ওখানে গাড়ির যে সামনের চাকাটা আছে তার হাওয়া দেওয়ার যে জায়গাটা ওটা পাল্টাতে হবে। এক জায়গায় বললো হবে না, আর এক জায়গায় বললো হবে না, তো এইখানে বললো হবে, কিন্তু আমার আওয়াজ আসছে কিনা জানি না, এখানে গাড়ি যাচ্ছে।
এখানে বললো হবে, তো এখানে পাল্টানোর জন্য দাঁড়িয়ে আছি। তো ফোনে গাড়ি যাচ্ছে, তো এটা হবে। এখন চারটে বেজে গেছে, আমরা যেতে এখন পাঁচটা বেজে যাবে। এখন চুঁচুড়া যেতে এক ঘন্টা লাগবে। উনি এই কাজটা সেরে নাকি তারপরে এইটা করবে, কতক্ষণ লাগবে তার ঠিক নেই। তো সামনের এই চাকার যে হাওয়ার ঘরে সেটাকে চেঞ্জ করতে হবে। ওর মনটা খারাপ, ওরকম করে আছে। আমরা পার্স ভুলে গেছিলাম, আবার ঘরে গিয়েছিলাম, ঘর থেকে আবার এলাম। ফাইনালি আমাদের আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতন বসার পরে গাড়ি এখন ঠিক হয়েছে। ও একবার চালিয়ে দেখলো, হ্যাঁ চলছে ভালো করে। তো গাড়ি এখন ঠিক হয়ে গেছে, এখন যাব। এখন আমাদের যেতে লাগবে এখনো দশ দশ এখন আমাদের যেতে লাগবে এখনো দেড় দু ঘন্টা মতন। তারপরে তো এখনো টাকা দিচ্ছে, তো জানি না কি কাজ করলো, এখন একটু বেশি টাকা বলছে, তো এখনো টাকা দিচ্ছে। আর যে গাড়ি ঠিক হয়ে গেছে, এখন যাবো। চলো কি করছি না করছি তারপরে দেখাবো।
Two hours later.
এখন শোরুমে চলে এসেছি, ও যাচ্ছে, তাকাও এদিকে। তো এখন যাচ্ছে। এত বাইকে ঠান্ডা, আমি দুটো পরে এসেছি সোয়েটার ভেতরে, তবু এত ঠান্ডা, এত ঠান্ডা, হাত পা আমার জমে গেল ঠান্ডার মধ্যে। বারোটার সময় আসার কথা ছিল, এখন বাজে সাড়ে পাঁচটা, এত লেট হয়ে গেছি আমরা গাড়ি সারাতে সব। তো এখন প্রদীপ আসবে, তারপরে একসঙ্গে ঢুকবো, তারপরেই যাবো। চলো দেখা হচ্ছে। তো আমরা এসে এখানে দু তিনটে দেখলাম, ওর ওইটা পছন্দ ছিল অ্যান্ড এইটা ছিল, বাট এটা অনেক উঁচু ছিল।
এইটা এইটা পছন্দ করেছে।
তো শেষে হান্টার নেবো নেবো করে এ করতে করতে হান্টারই পছন্দ হলো। ওই কালারটা নিয়ে নিয়ে এই কালারটা হচ্ছিলো, তারপরে শেষে এই কালারটা পছন্দ হলো। অ্যান্ড ও দেখছে এখন,
ये अच्छा लग रहा था, वो अच्छा लग रहा था।
ये बहुत ऊंचा है।
তো এইটাই কনফার্ম, এই কালারটা, তো এটাই বুক করবে। তো এটাই করে দাও। কবে নেবে তুমি? তো ফাইনালি আমাদের গাড়ি পছন্দ হয়ে গেছে।
কবে কি ডকুমেন্টস আনতে হবে?
অ্যান্ড <laughs> এই এই
জ্যাকেট ফ্যাকেট लेना है।
वो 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 जब वो जब वो जब जाएंगे ना रायगंज,
গাড়িটা না এইরকমই সেম, শুধু কালারটা একটু আলাদা, যেটা দেখলাম।
না বলছি ওরম ওরম উইন্ডশিল্ড লাগানো যাবে না?
তো
না পড়ে পড়ে যায়,
বলা যায় না,
वो फ्लैश वाला लगवा सकते हैं कोई।
ফেলে ফেলে দিতে পারে।
বলো, কিউকি আমি আরও কেন ব্ল্যাকটা বারণ করছি জানো?
हम्म।
ব্ল্যাকটা তুমি নিচে রাখবে, দাগ হয়ে যাবে, ধুলো হয়ে যাবে, ওই জন্য।
हाँ, और यहाँ पे, हाँ ये भी ये भी बात सही बोल रहे हैं।
ब्लैक ब्लैक स्कूटी ले रहा हूँ।
কোনো স্কুটি তো দু এক
स्कूटी का बात अलग है, वो ये चलाएगा।
না না ওর জন্য আমি চালাবো না, আমি শুধু বসবো। তো আর একটি স্কুটি দেখে এসেছিলাম আমরা, সেটাও নেবো তাই বলছে, ওইটা ব্ল্যাক কালারের। তো কিছুদিন পরে ওই স্কুটিটাও নেবো। তো শেষেই পছন্দ বুকিং হয়ে গেছে আমার বরের নতুন বাইক আসে। তো প্রদীপ আছে, তো কেমন লাগলো বাইকটা?
मस्त, इससे अच्छा आइसक्रीम है।
आइसक्रीम नहीं, चॉकलेट है। तो আর और यहाँ पर आओ, প্রদীপ भी कुछ लाए हैं पता नहीं।
চলো,
এখানে যে প্রদীপ এনেছে আমাদের জন্য গিফট, কিন্তু কি এনেছে?
কি এনেছিস বে?
ये घर पे देखना, घर पे,
হট।
আচ্ছা ঘরে গিয়ে দেখতে বলেছে, ঘরে গিয়ে দেখবো।
হ্যাঁ চলো।
घर पे जाके देखना।
Okay, thank you. पता नहीं क्या लाए हैं, लेकिन उसके लिए thank you. এখন প্রদীপকে রাখতে এসেছিলাম, তারপর ওকে রেখে আবার আসছে, ওকে ফোন করলাম। তো এখন আমরা খেতে এসেছি পাপড়ি চাট আর ঝালমুড়ি। তো ওকে বললাম ও আবার এসে তো এখন পাপড়ি চাট আর ভেলপুরি খাবো। তো পাপড়ি চাট
अच्छा टाइम पे फोन किया, स्टार्ट हुआ मैं যাবো না আমি आ गया। मेरा तेरा फोन आया है तुरंत।
এই এখন ভেলপুরি, তুই কি খাবি অর্ডার কর।
আমি ঝালমুড়ি খাবো।
ভেল ভেল
নেই পাপড়ি চাট, পাপড়ি চাট আমার জন্য পাপড়ি চাট, এরা ঝালমুড়ি খাবে।
ये पपड़ी चाट है, पर ये लाल कर दिया बहुत।
তো আমার পাপড়ি চাট রেডি, এখন আমি এটা খাই।
खा रहा हूँ मैं, तुझे दिखाने के लिए फोन किया था।
তো এখন এটা নিয়েছে ভেলপুরি, প্রদীপ আর বর ভেলপুরি খাচ্ছে। কেমন খেতে বলো? নতুন বাইক, আর আমার বর নতুন বাইক চালাবে।
हेवी
আমি খাচ্ছি এটা।
চুচড়ো স্টেশনে খাচ্ছে খাসির কি
এটা কি জানো দাদা? দেখো না, এটা কি জানো?
খাসির টোস্ট।
চোস্তা, চোস্তা, চোস্তা।
চোস্তা, খাসির চোস্তা খাচ্ছে এখন।
আমি অনেক ইন্টারনেটে দেখেছিলাম
এটা খাচ্ছে এখন খাসির চোস্তা খাচ্ছে।
চোস্তা।
এই দেখো
গাইস, এখন চলে এসেছি আমরা বাড়িতে। এসে আন্টি ফোন করেছিল, আন্টির সঙ্গে কথা বললাম। আর আমার বর এখানে লেবু খেতে লেগে গেছে। মনটা এখন একটু ভালো হয়েছে। সকালে একটু কাজের চক্করে রেগে ছিল, মানে রেগে গেছিল, একটু একটুতে রেগে যায়, কিন্তু সবার সামনে দেখায় না। অনেক রাগে কিন্তু সবাই বুঝতে পারে না। শুধু সবার রাগ, মানে রাস্তার কারো ওপর রাগ, কারো ফ্যামিলির ওপর রাগ, বন্ধুদের ওপর রাগ, ইয়া ফির যে কোনো রাগ শুধু আমার ওপর দেখায়। তো আমার সামনে দেখায়, কারো ওপর রাগ দেখায় না, শুধু আমার ওপর রাগ দেখায়, সব কিছু রাগ। তো ও একটু রেগেছিল একটা কাজের ব্যাপারে, তো এখন গাড়িটা বুক হয়ে গেছে, তো এখন একটু ভালো আছে, মানে খুশিতে আছে। খুশি তো তুমি? তোমার ফার্স্ট বাইক, অনেকদিনকার ইচ্ছে ছিল বাইক নেবে, তো ফার্স্ট বাইক, তো অনেক খুশি। আর এখন আমাকে প্রদীপ, হ্যাঁ প্রদীপ না, প্রদীপ এইটা দিয়েছে, জানি না কি, আমি জিজ্ঞাসা করলাম, বললো যে দেখতে হবে না, তো তুমি বাড়ি গিয়ে খুলবে।
দেখি।
তো আমি খুলবো, আমি খুলছি, দাঁড়াও। হ্যাঁ নাও।
হুম
তো প্রদীপ এই দুটো জিনিস দিয়েছে আমাকে, অনেকবার ড্রেস দেয়, আমাকে গিফট দেয়, অনেক কিছু আনে আমার জন্য। এবারে ওর জন্য আছে, বললো, আমি বললাম আমার জন্য, বললো না দুজনকার জন্য আছে, কিন্তু কি আছে জানি না। ও মাই গড, আগে তোমারটা খুলি। হ্যাঁ এ ভালো লাগছে, কি আছে ভালো লাগছে।
কি জানি কি দিয়েছে, জ্যাকেট দিয়েছে আমার।
ও মাই গড, ভালো লাগছে, কিন্তু তোমার হবে?
কি গো এটা? ওয়াও, ক্যা গিফট দিয়া হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, ভালো লাগছে।
ঠিক আছে তাও
ভালো লাগছে এটা ওর জন্য। ওকে ওকে ভিডিওতে thank you বলে দাও, ভিডিও দেখবে।
ঠিক আছে, ঠিক, thank you.
Thank you ওরটার জন্য। এবার আমারটা দেখি ও আমাকে কি দিয়েছে জানি না, ও মাঝে মাঝে এরকম গিফট দেয় আমাকে। তো এবারে ফার্স্ট ওকে দিল এরকম, ওকে অনেক কিছু আলাদা আলাদা দেয়, কিন্তু ড্রেস আমার সঙ্গে ফার্স্ট দিল।
আমাকে আগে একটা কি দিয়েছিল, ব্রেসলেট দিয়েছিল, হেভি ব্রেসলেট।
ব্রেসলেট একটা দিয়েছিল, আর আমাকে একটা একটা ড্রেস দিয়েছিল, আমি এখন একবারও পরিনি, সুযোগ হয়নি, ওইটা পরবো, পরে দেখাবো। আর এই একটা, এটা কি আমি আমাকে বলেছিলাম আমার অন্য একটা জ্যাকেট আনতে, জ্যাকেট খুঁজে পাইনি, তাই কি এনেছে।
কি করেছে?
ও মাই গড, এটা আমি কিনবো বলছিলাম, বাট আমার হবে, হ্যাঁ একটু ছোট হবে।
ও ছোট্ট সাইজ হবে মনে হচ্ছে।
এটা নাইট ড্রেস ঘরে পরার।
ঠিক
ওয়াও, আমি এগুলো কিনবো ভাবছিলাম, আমি ভাবছি অর্ডার দেবো।
ভালোই হয়েছে।
বাহ ওদের thank you, এ সত্যি অনেক সুন্দর হয়েছে।
চলো। হ্যাঁ
আমি ভাবলাম কি বলতো কোনো সোয়েটার হবে হয়তো, কিন্তু ভালো লাগছে দেখো, তাই না?
হুম, ভালো, দারুণ, thank you.
Thank you Pradip.
কি করছো বউ, কি করছো?
মাইক্রোওভেনে মাংস গরম করতে দিয়েছি, আমি খাচ্ছি চুস্তা, এরকম যেটা এনেছিলাম
চিকেন চুস্তা। আর আমার কি করছো?
চিকেন না, এটা মাটন। অ্যান্ড ওর সকালে সয়াবিন আলুর তরকারিটা গরম,
আর সোয়াবিন চুস্তা।
আর ওর ভাত আমি রেখে দিগুলো। আর মাইক্রোওভেনে মাংস এনেছি, ওই মাংসটা গরম করছি।
চলো
ঘরে খাবো না,
এখানে এখানে চলো। এই হচ্ছে আমাদের ছোট খাবার টেবিল। এখন ড্রেসিং মানে ডাইনিং টেবিল কিনে উঠতে পারিনি।
ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল না, ডাইনিং টেবিল।
চলো
মাংসটা দেখে এখন হয়েও যাবে,
ঠিক আছে, চলো। আর কিছু বলতে চাও?
দাঁড়া খাবো দেখাবো।
গাড়ি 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 নিয়ে কিছু বলতে চাও?
ও কত এক্সাইটেড দেখো, বারবার গাড়ি গাড়ি করেই যাচ্ছে।
দেখো এই আমার বউ, এই আমাকে গাড়ি গিফট করছে,
কত ভালো বউ বলে, এরকম বউ পাবে কোথায়? ওকে ওকে ওর দাঁড়াও ভুলে গেলে, ওকে ওর সব ফ্রেন্ডরা সবাই বলে তোর বউ প্রচন্ড ভালো, এরকম বউ কোথা থেকে পেয়েছিস, সবাই বলে।
ভাগ্য করে বউ পেয়েছি। দেখো নিজের নিজের গুণগান নিজেই করছে।
নিজের না আমার সামনে বলে, আমি বলে না, সবাই বলে তো।
ঠিক আছে চলো।
চলো ওর তরকারিটা রাখি।
তো একে ভিডিওতে বেশি নিচ্ছি কেন, আজকে আমি বিরাট খুশি, আমার গাড়ি কিনে দিচ্ছে।
এমনি আমার ভিডিওতে, আমার ভিডিও তোমার ভিডিওতে আমি বেশি থাকি, তার জন্য না।
ঠিক আছে চলো, আর কিছু বলবো না তো, চলো রেখে দিচ্ছি,
এরকম মাংসটা দেখো কত সুন্দর কালার।
ব্যাস চলো। তো এখন আমরা খেতেই বসেছি, দেখো কেমন করে খাচ্ছে।
আমি রুটি নিয়েছি, অল্প একটু ভাত নিয়েছি, এটা যে চুস্তাটা এটা এনেছিলাম ওইটা খাচ্ছি, আর ওর ভাত আছে। তো এটাই হলো আমাদের রাতের আজকে ডিনার। কি কি আছে দেখতে দাও, একটু দেখো না।
ওই এখানে আছে সকালে যে কোনো, শুধু এটা শুধু মাংসটা এক্সট্রা, বাদ বাকি যা সকালে খেয়েছি ওইটাই আছে।
এটা মাংস এনেছি, চাটনি,
তো এখন ক্লোজ করবে, করে দাও।
খসে
চুস্তা খেতে খেতে ক্লোজ করে দাও।
আমি প্রথমবার খেলাম, ভালো লাগলো খেতে।
বলে দাও।
তো ভিডিওটা আজকের জন্য এইটুকুনি। আর যদি আর যদি না তুমি বলো না,
আহ কি
তো ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার বর ওপেনিংও ভালোভাবে পারে না, আর তো ক্লোজিংও ভালোভাবে পারে না।
চলো টাটা।
তো চলো টাটা।